মানে এখন কি ক্যামেরা চালায় দেখাবেন?
ক্যামেরা চালায় দেখাবো যেটা রেজুলেশন কি।
ওকে ওকে ওকে, দেখেন।
আমরা প্রত্যেকটা ক্যামেরা আমাদের সব থেকে যারাই ক্যামেরা কিনবেন, আপনি অনলাইনে কিনেন আর হচ্ছে অনলাইনে কিনেন আর ফিজিক্যালি আইসা কিনেন, প্রত্যেকটা ক্যামেরা এরকম ক্লিয়ার, মানে আপনার ভিউটা চেক করে নিতে পারবেন।
ওরে ভাই এত ক্লিয়ার, দেখেন আমাকে কিন্তু দেখা যাচ্ছে কতটা ক্লিয়ার দেখেন।
এটা কিন্তু ডে নাইট কালার, এটা দেখবেন রাতের বেলা কেমন ভিউ আসবে। এখানে আমি যখন চাপ দিয়ে ধরে রাখবো, এই দেখেন লাইট জ্বলতেছে ক্যামেরার মাঝখানে, ঠিক আছে?
ওরে ভাই লাইটও জ্বলে।
তো ডে নাইট কালার ভয়েস সহ রেকর্ড পাবেন।
হুম হুম হুম
দুই হাজার পঁচিশ সালের লেটেস্ট সিরিজ আসছে, ঠিক আছে?
হুম হুম হুম
এটা হচ্ছে মডেলটা হচ্ছে বারোশো T L M P A L E D series.
okay Okay
এটা এই ক্যামেরাটা হচ্ছে যে প্যাকেটের, এগুলো হচ্ছে প্রফেশনাল, যারা বাসা বাড়িতে তিনটা চারটা ক্যামেরা লাগাতে যাচ্ছেন, পাঁচটা সেট আপ প্রফেশনাল প্যাকেজ দিয়ে তারা এই ক্যামেরাগুলো নিয়ে সেট করতে পারেন।
হুম ওকে
এটা হচ্ছে মেটাল বডি, এটা কিন্তু পড়ে গেল ভাঙবে না, আমি জাস্ট ক্যামেরাটা এখান দিয়ে ফালাই দিলাম, ঠিক আছে?
ওকে। আরে ভাই কি দেখেন।
এই ক্যামেরা কিন্তু মেটাল বডি, চোর পিটানো যাবে, মেটাল বডি ডে নাইট কালার, একেবারে লেটেস্ট, সবগুলো ক্যামেরাই সিরিজগুলো নতুন।
হুম হুম আচ্ছা
তো যারা কমে চাচ্ছেন তারা হচ্ছে এই ফাইবার বডিটা নিতে পারেন। এটা যেমন মেটাল বডি, এটা হচ্ছে ফাইবার বডি, এটাও ডে নাইট কালার।
ওকে, ফাইবার বডি, ওকে,
প্রত্যেকটা ক্যামেরার রেজলিউশন চেক করে নেবেন। দাহুয়ার দুই বছর গ্যারান্টি, রিপ্লেসমেন্ট লিখিত সারা বাংলাদেশে।
সারা বাংলাদেশ।
এটা হিকভিশনের, তো metal body, day night colour পাবেন, টু এ অডিও, কথা বলতেও পারবেন শুনতেও পারবেন।
হুম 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 ওকে,
এটা আউটডোরে থাকবে, এটা থাকবে ইনডোরে।
ওয়াও
এটা হচ্ছে ডোম সিরিজ, এত আউটলুকিং এত চমৎকার ভাই, মানে এর আগে কিন্তু কেউ এই ক্যামেরা দেখে নাই, মানে একেবারে মানে আমি হান্ড্রেড পার্সেন্ট সিউরিটি দিয়ে বলতে পারবো।
দেখেন। হুম হুম আচ্ছা হুম হুম আমি নতুন দেখতেছি। আচ্ছা
তো এই ক্যামেরাটা হচ্ছে মুভিং করতে পারবেন চারপাশ।
ওকে
সো এটার সেট আপটা হচ্ছে দুই ক্যামেরা সেট আপ, সেমভাবে সব কিছু দিয়ে দিব। রেকর্ডের জন্য হার্ড ডিস্ক, মেশিন, ক্যামেরা দিয়ে দিব।
হুম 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 ওকে, হার্ড ডিস্ক কতদিন ব্যাকআপ দিবে?
এটার হার্ড ডিস্কে আপনি হচ্ছে দশ দিন ব্যাকআপ পাবেন।
কি মৃদুল ভাই কি করতেছেন?
ভাই ক্যামেরা দেখতেছি ভাই।
ক্যামেরা কি দেখা জিনিস নাকি ভাই?
ভাই বর্তমানে আপনার চুরি ছিনতাই যেই হারে পরিমাণে বাসা বাড়িতে বাড়ছে বা দোকানপাটে বাড়ছে, ক্যামেরা লাগানো ছাড়া ভাই কোনো গতি নেই ভাই।
আরে ভাই গত দিন মানে গতকালকে বনশ্রীতে এক বাসায় ডাকাতি হয়েছে।
জি ভাই, শুধু বনশ্রীতে না ভাই, আপনি একটু নিউজ চ্যানেল দেখেন ভাই, পুরা বাংলাদেশে যে পরিমাণে চুরি ডাকাতি এইসব পরিমাণ দিনে দিনে যত বাড়তেছে, এই সিসিটিভি ক্যামেরার সেট আপ ছাড়া আপনার নিরাপত্তা, মানে আপনার যে নিরাপত্তা, একটা যে বিশ্বস্ত নিরাপত্তা, এই সিসি ক্যামেরার ছাড়া অন্য কোনো বিকল্প নাই
হ্যাঁ হ্যাঁ মানে ওরে ভাই আপনি দেখি সিসি ক্যামেরার একেবারে মেলা বসাই দিলেন।
ভাই। যার যে প্রয়োজন সর্বজনীন ক্যামেরা ভাই, একবারে আপনার টাকা নাই ভাই, আপনার ক্যামেরা কিভাবে লাগবেন মনে করতে পারেন না যে ক্যামেরা তো অনেক দাম, তো তাদের জন্য ক্যামেরা আছে ভাই সবচেয়ে কম দামে সর্বজনীন ক্যামেরা, একবারে কম দাম থেকে একবারে বড় লোক যারা আছে, যারা তো মনে করেন বাড়ি বানায় বিশ কোটি টাকা দিয়ে, আবার কেউ বানায় বিশ হাজার টাকা দিয়ে ঘর, তো আমাদের ক্যামেরা সেট আপও ভাই একেবারে রিজনেবল ক্যামেরাও আছে, আবার একেবারে দামি দামি ক্যামেরাও আছে।
হুম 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 সবচেয়ে কম দামে। হ্যাঁ হুম হুম দেখেন মানে অনেক অনেক কিন্তু ক্যামেরা সেটআপ কিন্তু দর্শক আজকে আপনাদেরকে দেখাবো। যারা ভিডিওটা দেখছেন বা লাইভ দেখছেন কোথা থেকে দেখছেন একটু কমেন্টস করে জানাবেন। অনেক অনেক সেটআপ আছে, তো কোনটা দিয়ে শুরু করবেন ভাইয়া?
তো ভাই প্রথমে হচ্ছে যে ক্যামেরাটা দেখতেছি, এটা দুই হাজার পঁচিশ সালের লেটেস্ট সিরিজ আসছে, ঠিক আছে?
হুম হুম হুম
এটা হচ্ছে মডেলটা হচ্ছে বারোশো T L M P A L E D series.
okay Okay
এটা এই ক্যামেরাটা হচ্ছে যে প্যাকেটের, এগুলো হচ্ছে প্রফেশনাল, যারা বাসা বাড়িতে তিনটা চারটা ক্যামেরা লাগাতে যাচ্ছেন, পাঁচটা সেট আপ প্রফেশনাল প্যাকেজ দিয়ে তারা এই ক্যামেরাগুলো নিয়ে সেট করতে পারেন।
হুম ওকে
আমি এই ক্যামেরাটা আজকে আপনাকে একবারে ক্লিয়ার যে কত কি পরিমাণে ভালো রেজুলেশন আসে, এগুলো হচ্ছে একবারে ডিটেলস আমি ভিডিও প্র্যাকটিক্যালি দেখাই দিব।
হুম দেখাই দিবে।
জি, তো এইদিকে তাকান, এই যে এখানে আমার রেডি সেট আপ করা আছে, জাস্ট হচ্ছে এটা প্লাগ এন্ড প্লে।
ওকে হুম হুম
এখানে হচ্ছে আমি ক্যামেরাটা হচ্ছে পাওয়ার দিব, আর এই যে কানেক্টরটা লাগাই দিব,
ওকে ওকে মানে এখন কি ক্যামেরা চালায় দেখাবেন?
ক্যামেরা চালায় দেখাবো যে এটা রেজুলেশন কি।
ওকে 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 দেখেন,
আমরা প্রত্যেকটা ক্যামেরা আমাদের সব থেকে যারাই ক্যামেরা কিনবেন, আপনি অনলাইনে কিনেন আর হচ্ছে অনলাইনে কিনেন আর ফিজিক্যালি আইসা কিনেন, প্রত্যেকটা ক্যামেরা এরকম ক্লিয়ার, মানে আপনার ভিউটা চেক করে নিতে পারবেন।
ওরে ভাই এত ক্লিয়ার, দেখেন আমাকে কিন্তু দেখা যাচ্ছে কতটা ক্লিয়ার দেখেন।
এটা কিন্তু ডে নাইট কালার, এটা দেখবেন রাতের বেলা কেমন ভিউ আসবে। এখানে আমি যখন চাপ দিয়ে ধরে রাখবো, এই দেখেন লাইট জ্বলতেছে ক্যামেরার মাঝখানে, ঠিক আছে?
ওরে ভাই লাইটে জ্বলে।
তো ডে নাইট কালার ভয়েস সহ রেকর্ড পাবেন।
হুম হুম হুম
এই সেট আপটাও আমাদের কাছ থেকে নিতে পারবেন।
ওকে
এটা হচ্ছে একশো বিশ মিটার পর্যন্ত ক্যাপচার করবে।
ওকে দাম কেমন কি রাখছেন?
তো এটার প্রাইস দিচ্ছি মাত্র, এই সেট আপটার প্রাইস দিচ্ছি চার ক্যামেরা সব ডিটেল মানে সব কিছু এভাবে থাকবে, ক্যামেরা থাকবে এটা।
হুম হুম হুম
এটা প্যাকেজ দিচ্ছি মাত্র হচ্ছে আপনার চোদ্দো হাজার টাকা, চোদ্দো হাজার টাকা।
চোদ্দ হাজার। কতদিনের ব্যাকআপ থাকবে?
এটা হচ্ছে ব্যাকআপ থাকবে দশ দিন পর্যন্ত, ভিডিও রেকর্ড ব্যাকআপ থাকবে। এখন কালার হচ্ছে দিনে চব্বিশ ঘন্টা কালার থাকবে, দিনে রাতে সমান সেম জিনিস দেখবেন।
ওকে কালার কেমন কি হবে? ওকে ওকে
আচ্ছা, এরপরে হচ্ছে যাদের একটু এত লং ডিস্টেন্স প্রয়োজন নেই, একটু ছোট সিরিজের নিতে যাচ্ছেন, তারা এই যে এটা নিতে পারেন।
ওকে ওকে ওকে
আমি আজকে দামের থেকে নিয়ে কম দামে দেখাবো, ঠিক আছে?
হুম হুম ওকে ওকে
আজকে এটা হচ্ছে মেটাল বডি, এটা কিন্তু পড়ে গেল ভাঙবে না, আমি জাস্ট ক্যামেরাটা এখান দিয়ে ফালাই দিলাম, ঠিক আছে?
আরে ভাই কি দেখেন।
এই ক্যামেরা কিন্তু মেটাল বডি, চোর পিটানো যাবে, মেটাল বডি ডে নাইট কালার, একেবারে লেটেস্ট, সবগুলো ক্যামেরাই সিরিজগুলো নতুন।
হুম হুম আচ্ছা ওকে
তো এটা আমাদের কাছ থেকে নিতে পারবেন, এটা মাত্র তেরো হাজার পাঁচশো টাকা, চার ক্যামেরার পুরো full set up.
মাত্র তেরো হাজার পাঁচশো।
Full set আপে কী কী থাকবে আমি দেখাই দিচ্ছি।
okay হুম হুম হুম
এখানে হচ্ছে একটা ফোর চ্যানেল মেশিন থাকবে, এরকম চারটা ক্যামেরা পাবেন।
ওকে ওকে
তারপরে হচ্ছে আপনার হচ্ছে চারটা ভিডিও বেলুন থাকবে, যেটা গুড কোয়ালিটির two nine eight black colour.
ওকে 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 হুম
আর হচ্ছে বক্স অ্যাডাপ্টার থাকবে, যেটা কিনা hundred percent waterproof, forty metre cable থাকবে, ফোরটি মিটার ক্যাবলও দিয়ে দিব।
okay আচ্ছা কেবলও দিয়ে দিবেন।
এটা হচ্ছে তেরো হাজার পাঁচশো টাকা।
ওকে
আচ্ছা, এরপর আরেকটু যারা কমে চাচ্ছেন তারা হচ্ছে ফাইবার বডিটা নিতে পারেন। এটা যেমন মেটাল বডি, এটা হচ্ছে fibre body, এটাও ডে নাইট কালার।
okay fibre body. ওকে
প্রত্যেকটা ক্যামেরার রেজলিউশন চেক করে নেবেন। দাহুয়ার দুই বছর গ্যারান্টি, রিপ্লেসমেন্ট লিখিত সারা বাংলাদেশে।
সারা বাংলাদেশ, ওকে
এটা যদি কেউ কপি বা ডুপ্লিকেট প্রমাণ করতে পারেন, সাথে সাথে আমরা ক্যাশ মানি রিফান্ড করে দিব।
ওকে
আমরা কিন্তু অথরাইজ ডিলার, ঠিক আছে? আমাদের কাছে হিকভিশন, টাইন্ডি, দাহুয়া, টিপি লিঙ্কের সব ব্র্যান্ডের ক্যামেরাগুলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
ওকে
তারপরে হচ্ছে যে সেট আপটা দেখাবো, এটা হচ্ছে আপনার ফাইভ মেগাপিক্সেল। যারা হচ্ছে টু মেগাপিক্সেলের থেকে আর একটু ভালো ক্যামেরা চাচ্ছেন, রেজুলেশন বেশি, তারা হচ্ছে এই ক্যামেরাগুলো নিতে পারেন। এটা হচ্ছে ফাইভ মেগাপিক্সেলের ক্যামেরা, দাহুয়া ব্র্যান্ডের।
ওকে
এইটার প্যাকেজ দিচ্ছি মাত্র সতেরো হাজার টাকা, মাত্র সতেরো হাজার টাকা।
মাত্র সতেরো হাজার টাকা। ওকে মানে বিভিন্ন ফ্যাসিলিটিস আছে, আসলে ভিডিওতে বললে শেষ হবে না।
অনেক মডেল ক্যামেরার। জি
আপনারা বিস্তারিত জানতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ভিডিও কল দিবেন, বুঝে শুনে চমৎকার এই মডেলগুলো সম্পর্কে কিন্তু নিয়ে নেবেন।
আচ্ছা, এরপরে হচ্ছে যে সেটআপটা দেখাবো, এগুলো হচ্ছে আপনার ডাহুয়া ব্র্যান্ডের আইপি সিরিজ। হ্যাঁ, এইটা এটা হচ্ছে যারা ওই যে বললাম যারা বিশ বিশ কোটি টাকা দিয়ে বাড়ি বানান অথবা কর্পোরেট, তারা হচ্ছে এই সেটআপ নেবেন।
ওরে ভাই, এদিকে বিশাল বড় সেটআপ। হুম হুম মানে corporate setup।
Corporate setup, ক্যামেরা থাকবে চার ক্যামেরা সেটআপ।
camera থাকবে কয়টা?
এটা চাইলে আপনি আটটা, দশটা, বারোটা, পঞ্চাশটাও সেটআপ করে নিতে পারেন, এটা কোটেশন করে নিতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, কয় মাস ব্যাকআপ দিবে?
এটারও ব্যাকআপ দিবে আপনার হচ্ছে প্রায় বিশ দিনের মতো ভিডিও ব্যাকআপ দিবে।
ওকে, বিশ দিনের।
তো এই সেট আপটা হচ্ছে দাহুয়া ব্র্যান্ডের দুই বছর গ্যারান্টির। এটা হচ্ছে আইপি সেক্টর।
হুম
এগুলার মধ্যে যে একটু ডিফারেন্স আছে এটা বলে দিই।
ওকে,
যেমন এই সেট আপটার সিসিটিভি ক্যামেরার মধ্যে যেমন অ্যাডাপ্টর লাগে না, এটা অ্যাডাপ্টরগুলো সেপারেট লাগে না।
হুম ওকে,
এটা হচ্ছে এখানে একটা সুইচ বক্স দিয়ে দিছি, এই সুইচ বক্সের মাধ্যমে জাস্ট কেবল টেনে ক্যামেরার কানেকশন হয়ে যাবে।
হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই সেট আপটা একটু এক্সপেন্সিভ, বাট আমাদের কাছে রিজনেবল। এটা অন্য অন্য জায়গায় চার ক্যামেরা সেট আপ নিতে গেলে না হলেও আপনার তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা লাগবে।
ওকে, হুম হুম হুম
আমরা এটা দিব মাত্র সাতাইশ হাজার টাকা, মাত্র সাতাইশ হাজার টাকা সারা বাংলাদেশ, রেনেট কালার।
মাত্র সারা বাংলাদেশ, ওকে,
আচ্ছা, এরপরে হচ্ছে আরও একটা লেটেস্ট সিরিজ আনছি, যেটা হচ্ছে একেবারেই মানে বাংলাদেশে নতুন। এটা হিকভিশনের, তো metal body, day night colour পাবেন, টু এ অডিও, কথা বলতেও পারবেন শুনতেও পারবেন।
হুম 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 ওকে,
এটা আউটডোরে থাকবে, এটা থাকবে ইনডোরে।
ওয়াও,
এটা হচ্ছে ডোম সিরিজ।
দেখেন, হুম হুম
এত আউটলুকিং এত চমৎকার ভাই, মানে এর আগে কিন্তু কেউ এই ক্যামেরা দেখে নাই, মানে একেবারে মানে আমি হান্ড্রেড পার্সেন্ট সিউরিটি দিয়ে বলতে পারবো।
আচ্ছা, হুম হুম আমি নতুন দেখতেছি। আচ্ছা,
তো এই ক্যামেরাটা হচ্ছে মুভিং করতে পারবেন চারপাশ।
ওকে,
সো এটার সেট আপটা হচ্ছে দুই ক্যামেরা সেট আপ, সেমভাবে সব কিছু দিয়ে দিব। রেকর্ডের জন্য হার্ড ডিস্ক, মেশিন, ক্যামেরা দিয়ে দিব।
হুম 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 ওকে, হার্ড ডিস্ক কতদিন ব্যাকআপ দিবে?
এটার হার্ড ডিস্কে আপনি হচ্ছে দশ দিন ব্যাকআপ পাবেন।
ওকে, খুব চমৎকার,
তো এটা এটা আমরা আমরা প্রাইস দিব এটা মাত্র হচ্ছে এগারো হাজার পাঁচশো টাকা, এগারো হাজার পাঁচশো টাকা।
এগারো হাজার পাঁচশো টাকা। ভাই আপনার কাছে নাকি এআই ক্যামেরা আছে?
জি ভাই, এআই ক্যামেরা আছে। এই ক্যামেরা ভাই অনেকেই চিন্তা করতে পারে এআই ক্যামেরা কি? এআই ক্যামেরা হচ্ছে ইন্টেলিজিং, আচ্ছা একটু আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, আচ্ছা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স ক্যামেরা মানে বাংলায় যেটাকে বলে বুদ্ধিমত্তা সম্পন্ন ক্যামেরা, ঠিক আছে ভাই?
হুম হুম আটি এখানে এখানে কাটা হবে, হ্যাঁ এখানে কাট হবে। ক্যামেরার বুদ্ধি কি কন?
ক্যামেরা বুদ্ধিমত্তা সম্পন্ন। তো এই যে যে আমাদের টিপি লিঙ্কের যে সিরিজগুলো না আছে, এগুলো হচ্ছে আইপি সিরিজ। এই আইপি ক্যামেরাগুলোই হচ্ছে এআই টেকনোলজি সম্পূর্ণ ক্যামেরা।
ওকে,
এই ক্যামেরার রেজুলেশন আমি আপনার মোবাইলে দেখাই দিচ্ছি ভাই, ক্যামেরা মোবাইলেও দেখবেন, টিভিতেও দেখবেন, ঠিক আছে?
হুম হুম হুম
এই যে যেমন মোবাইলে অ্যাড করা আছে, হ্যাঁ, এই যে দেখেন এটা রেজুলেশন মানে মারাত্মক রেজুলেশন।
ওকে, উফ, একবার মারাত্মক লেভেলে
জুম করছি ফাটছে?
না।
ফাটে না। অনেকে তো বলে জুম করলে ফেটে যায়, তো জুম করলেও ফাটবে না এই ক্যামেরাগুলো।
হুম
এইগুলোর মাধ্যমে কথা বলতে পারবেন, শুনতে পারবেন, প্লাস হচ্ছে অনেক কিছু ফাংশন আছে। যেমন এই সেটিংস অপশনে গেলে এখানে এই যে দেখেন ডিটেকশন অপশন, ভাইসেল আছে, তারপরে হিউম্যান ডিটেকশন আছে, হিউম্যান ট্র্যাকিং আছে, লাইন ক্রসিং আছে, মানে আপনি কোথাও কোনো একটা যে এইখানে কতগুলো ক্যামেরা না, এই ক্যামেরাগুলোর একটা জিনিস আপনি এখানে মিসিং, আপনি সিলেক্ট করে দিবেন, এই ক্যামেরাটা মিসিং হয়ে গেল, তখন হচ্ছে সাথে সাথে ক্যামেরার মাধ্যমে যেরকম সিগন্যাল দিবে।
হুম ওকে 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 হুম ওকে, হুম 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 হুম
আমি দেখাচ্ছি আপনাকে, জি আমি বের করি, এটি একটু শর্ট করে দিতে বলেন, ঠিক আছে।
সিগন্যালও দিবে ক্যামেরা। এটা একটু কাইটা দিয়েন এই অংশটা, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, এই অংশটা কাট যাবে, হ্যাঁ কাটাকাটি যাবে,
এই যে দেখেন, এই দেখেন, এই যে যেমন হচ্ছে ইন্টারভিশন ডিটেকশন, হ্যাঁ
ওয়েট এখন না। আচ্ছা, এরপরে কি থাকবে?
এই যে দেখছেন, এই অপশনটা চালু করবেন, এই ডিটেকশনটা চালু করবেন।
ওকে,
চালু করার পরে এখানে যে সাউন্ড আর লাইট অন করে দিবেন, তারপর হচ্ছে সিলেক্ট করতে হবে আপনাকে।
হুম হুম হুম
দেখেন এই যে সিলেক্ট করলেন না, তো আমি এই যে এই কোনাটা সিলেক্ট করে দিলাম, হ্যাঁ ওই কোনাটা, তো এখন ওই কোনাটার জন্য সেভ করে দিব।
ওকে
এই দেখেন, হ্যাঁ
ওকে হুম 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 এখন আমরা কি ঘটনা ঘটে আমরা কিন্তু আপনাদের,
এখন এই যেমন ওই কোনাটা আমি সেভ করেছি না, এই যে এখান থেকে আমার এই যে ক্যামেরাটা আমি যে মিসিং এখানে নিয়ে টান সরায় ফেলাইলাম, দেখেন সিগন্যাল দিল, দেখছেন ক্যামেরা হচ্ছে সিগন্যাল দিচ্ছে,
ওরে দেখেন ওই যে কথা বলতেছে কিন্তু ক্যামেরা, দেখেন ক্যামেরা কিন্তু সিগন্যাল দিচ্ছে, সাউন্ড পাচ্ছেন কিনা জানি না।
দেখেন
এই যে দেখেন
মানে আমি যে আমার যে ওইখান থেকে এই ডিভাইসটা নাই, ও কিন্তু এটা ধরে ফেলছে।
ধরে ফেলছে।
তো এই ধরনের ফাংশনগুলোই কিন্তু বুদ্ধিসম্পন্ন ক্যামেরা, এগুলো আমাদের কাছে পাবেন।
আচ্ছা, ওকে, তো চমৎকার এই বুদ্ধিমত্তা সম্পূর্ণ ক্যামেরাগুলো যারা নিতে চান অবশ্যই কিন্তু নিতে পারবেন। অনেক অনেক চমৎকার কিন্তু ফিচারের ক্যামেরাগুলো কিন্তু আপনাদেরকে দেখালাম, যার যেটা ভালো লাগে আপনারা কিন্তু যোগাযোগ করে নিতে পারবেন। ওকে, তো এই পাশে দেখতেছি আরো কিছু কালেকশন আছে ভাইয়া।
আচ্ছা, এইগুলো হচ্ছে একটু যারা সেমি প্রফেশনালি ক্যামেরা নিতে চাচ্ছেন, জি আচ্ছা আমি একটু দাম বলে দিচ্ছি।
আচ্ছা ভাই, আমরা ওই এআই ক্যামেরাগুলোর দাম বলে দিই নাকি? ওকে,
এখানে হচ্ছে কয়েকটা সিরিজ আছে, এগুলো প্রত্যেকটি কিন্তু আমাদের কাছে রেজুলেশন চেক করে নিতে পারবেন।
ওখান থেকে জাস্ট বলে দেন।
এটা হচ্ছে আউটডোর সিরিজ, ডুয়াল লেন্স, এটি ভেরি ফোকাল, মানে জুম করলেও ফাটবে না।
হুম, ওকে,
এটার দাম পড়বে হচ্ছে মাত্র সাত হাজার পাঁচশো টাকা। আর এটা হচ্ছে ফোর মেগাপিক্সেল, এটারও টু এ টক কথা বলতে পারবেন, এটার দাম পড়বে তিন হাজার সাতশো টাকা।
এটাও এআই।
এআই, সবগুলোই এই টেকনোলজি।
হুম, ওকে
এটা হচ্ছে ডোম সিরিজ, এটা হচ্ছে ছোট ক্যামেরা, যাদের ডেকোরেশন সুন্দর তারা এই ক্যামেরাটা নিতে পারেন। এটা হচ্ছে পড়বে পাঁচ হাজার টাকা, আর এটা হচ্ছে পড়বে তিন হাজার পাঁচশো টাকা, ঠিক আছে।
ওকে ওকে, তো যারা চমৎকার এই ক্যামেরাগুলো নিবে কিভাবে নিবে?
এগুলো হচ্ছে শুধু ক্যামেরা নিলেই হবে না, এগুলোর মাধ্যমে আপনি এনভিআর, টিপি লিঙ্কের এনভিআর সিরিজ অ্যাড করে নিতে হবে। জাস্ট ক্যামেরার প্রাইসটা বলে দিচ্ছি, যার যে কটা ক্যামেরা প্রয়োজন আমাদের সাথে কথা বললে আমরা হচ্ছে বিস্তারিত কোটেশন করে দিব।
ওকে,
আচ্ছা, এরপরে হচ্ছে আমাদের কাছে যারা একটু সেমি প্রফেশনাল আছে, যেমন হচ্ছে আপনার ছোট দোকান, আমি যে বললাম সর্বজনীন ক্যামেরা, এখন আপনার ছোট একটা চায়ের দোকান, আপনি তো এত বাজেট নেই, এই কম বাজেটের মধ্যে জাস্ট এই ক্যামেরাটা লাগায় রাখবেন।
হুম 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 হুম
এটা হচ্ছে চারপাশ মুভিং করে দেখতে পারবেন, কথা বলা যাবে, শোনা যাবে, লাইটের হোল্ডারে জাস্ট সেট আপ করে দিলেই হবে।
ওকে,
কোনো ধরনের ইন্টারনেট ছাড়াও আপনি দেখতে পারবেন।
ওয়াও,
লাগায় রাখবেন, মেমোরি কার্ডে রেকর্ড হবে, পরে যা দেখবেন। আর যদি ইন্টারনেট কানেকশন দিতে পারেন তাহলে হচ্ছে সারা বিশ্ব থেকে দেখতে পারবেন, মাত্র বারোশো টাকা।
হুম, ওয়াও, খুব চমৎকার। মাত্র বারোশো।
আর এটার হচ্ছে আরেকটা ভেরিয়েন্ট আছে V three eight zero dual lens, at a time দুইটা ভিউ পাবেন, একটা এক সাইডে থাকবে আর একটা অন্য পাশে।
ওকে,
এটা আঠারোশো পঞ্চাশ টাকা পড়বে।
আঠারোশো পঞ্চাশ।
তো আউটডোর সিরিজ আছে এটা, এটাও ডুয়েল লেন্স, এটাও এটা এটা নিতে পারবেন।
ওকে,
এটা হচ্ছে ফোর জি সিস্টেমটা পড়বে তিন হাজার আটশো টাকা, কথা বলা যাবে, শোনা যাবে।
হুম
আর ওয়াইফাই সিস্টেম পড়বে পঁয়ত্রিশশো টাকা।
ওকে, পঁয়ত্রিশশো টাকা। ওকে,
আর এরপরে সোলার একটা ক্যামেরা আছে, সোলার ক্যামেরা যাদের কারেন্ট নাই, বিদ্যুৎ নাই, প্লাস হচ্ছে ইন্টারনেট নাই, মানে মফস্বলে আপনার খেতি করেন মাঠের মধ্যে, আপনার ক্যামেরা কারেন্ট নেই, কিছু নেই, কিংবা ক্যামেরা কি লাগাবেন না, খামার আছে, ফ্যাক্টরি আছে, রাইট, ওই সমস্ত জায়গায় এই ক্যামেরাটা নিতে পারবেন ভাই।
হুম হুম খামার আছে, ফ্যাক্টরি আছে, গোডাউন আছে। ওকে, প্রাইস কেমন কি রাখছেন?
এইটার প্রাইস পড়বে মাত্র আট হাজার পাঁচশো টাকা, ব্যাটারি ব্যাকআপ দিবে, অ্যাট এ টাইম দুইটা ভিউ পাবেন।
ওকে ওকে, খুব চমৎকার। এছাড়াও কিন্তু দেখেন আরো অনেক অনেক ক্যামেরার কালেকশন কিন্তু আছে, চাইলে কিন্তু।
তো এখানে আমরা সবগুলোই দেখাতে পাচ্ছি না। এখানে যেমন আরেকটা ক্যামেরা আছে, এটা সিলিং এর ক্যামেরা, এটা মাত্র পঁচিশশো টাকা, এটা সিলিং ইউজ করতে পারবেন।
হুম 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 ওকে ওকে ওকে।
সো অনেক ক্যামেরাই আমাদের কাছে আছে, আইএমও ব্র্যান্ডের ক্যামেরাগুলো আছে।
ওরে ভাই, এটা কি ক্যামেরা এত ছোট?
এটাও একটা ক্যামেরা ভাই, যারা হচ্ছে একটু গোপনভাবে একটু ভিডিও রেকর্ড করতে চাচ্ছেন তারা এই ক্যামেরাটা নিতে পারবেন। এটা নয়শো টাকা দাম পড়বে। এটা কিন্তু original V three eight zero ব্র্যান্ডের ক্যামেরা, ওয়ান মেগাপিক্সেল।
ওকে ওকে,
আর এখানে আমরা অনেক ক্যামেরাই দেখাতে পাচ্ছি না, আইএমও সিরিজ আছে, তো এক ভিডিওতে সবগুলো দেখানো সম্ভব না। এখানে একটা প্যাকেজ আছে, এই প্যাকেজটা কিন্তু আমাদের কাছে নিতে পারবেন পুরো মনিটর সহ এগারো হাজার পাঁচশো টাকায়।
মাত্র।
সে আগের মানে গত মাসে যে ভিডিওটা করছিলাম ওই মাসের এই ভিডিও মানে প্যাকেজটা দিয়েছিল, এখনও আছে, এটা অ্যাভেলেবেল আছে।
হুম হুম আছে অ্যাভেলেবেল, আপনারা কিন্তু নিতে পারবেন। দেখেন এছাড়া আরো অনেক অনেক প্যাকেজ কিন্তু আছে, যার যেটা ভালো লাগে আপনারা কিন্তু নেবেন।
জি, আর
অবশ্যই অর্ডার করতে হলে কিভাবে করতে হবে জানাবেন।
জি আমাদের অর্ডার প্রসেসটা হচ্ছে অনলাইনে স্ক্রিনে দেওয়ার নাম্বার থাকবে, আমাদের সাথে সরাসরি ফোন কল বা ভিডিও কলে এই ক্যামেরাগুলো দেখে আপনারা সেট করতে পারবেন। আর যারা আমাদের অনলাইনে নিতে চাচ্ছেন তারা ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন প্রোডাক্টগুলো। আর যারা আমাদের শপ লোকেশনে আসতে চাচ্ছেন, শপ লোকেশনটা হচ্ছে Dhaka Elephant Road, Eastern Mallika Shopping কমপ্লেক্সের লেভেল সিক্স, চুরানব্বই নম্বর শপ, Security Gadget.
ওকে
আমার দোকানে আসলে অবশ্যই আপনি আমাদের সৌরভ ভাইকে পেয়ে যাবেন, উনি দোকানে অ্যাভেলেবেল আছে সবসময়।
ওকে
আর কোনো কিছু বিস্তারিত জানার জন্য ওনাকেও কল করতে পারেন।
ওকে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ভিডিও কল দিবেন, দিয়ে এই যে সৌরভ ভাই উনি কিন্তু সবসময় আছে, ওনাকে দেখবেন এবং প্রোডাক্ট দেখবেন, দেখে তারপরে কিন্তু আপনারা কিন্তু দেখে শুনে বুঝে অর্ডার করবেন।
জি জি
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
পারচেজ করতে পারবেন।